হ্যালো আমার মিষ্টি ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার বন্ধুরা ভীষণ ভালো আছে। আমি আজকে তোমাদেরকে কি ভিডিও দেখাবো বলো তো? আজকে আমি তোমাদেরকে যে ব্যঞ্জন বর্ণগুলো হয় না, ক খ গ ঘ, ওই ব্যঞ্জন বর্ণগুলো ক থেকে চ পর্যন্ত কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। তোমরা কিন্তু স্কিপ না করে প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবে, দেখবে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা, এবার লেখা যাক। প্রথমে আমি কি লিখছি? প্রথমে আমি লিখছি ক। এটা কি কালার দিয়ে লিখছি? এটা আমি ব্রাউন মানে বাদামি রং দিয়ে লিখছি। দেখো কিভাবে কটা লিখছি। প্রথমে দাগ দিলাম মাথায়, তারপরে সোজা ওপর থেকে নিচে দাগ দিয়ে এবার পাশ থেকে এইভাবে দাগ দিয়ে দিয়ে ঘুরিয়ে দেখো লিখছি এইভাবে। এবার এখান থেকে নিয়ে এইভাবে ঘুরিয়ে নিলাম। এটা আমার কি লেখা হলো বন্ধুরা? এটা আমার ক লেখা হলো, তাই তো? এবার কয়ের পর আমি কি লিখবো? কয়ের পর হয় খ। তাহলে খটা আমি কি কালার দিয়ে লিখছি? খটা আমি লিখছি হালকা সবুজ, মানে লাইট গ্রিন কালার দিয়ে। দেখো কিভাবে গোল করে এইভাবে ঘুরিয়ে নিয়ে আসছি। দেখো, এই দেখো, তোমরাও কিন্তু প্রত্যেকে বাড়িতে লিখবে, হ্যাঁ বন্ধুরা? এই দেখো, এইভাবে ঘুরিয়ে এই নামালাম। এবার এই পাশে দাগটা টেনে এর সাথে মিশিয়ে দিলাম। এটা আমার কি লেখা হলো? এটা আমার খ লেখা হলো, তাই তো? এবারে খয়ের পর কি হয় বন্ধুরা? খয়ের পর হয় গ, তাই তো? তাহলে গটা আমি কি কালার দিয়ে লিখছি? গটা আমি লিখছি রেড কালার, মানে লাল রং দিয়ে আমি গটা লিখছি। দেখো কিভাবে গটা লিখছি। এই দেখো, এই ঘুরিয়ে নিয়ে আসলাম। এবার এই দাগটা ওপর থেকে নিচের দিকে নামিয়ে দিলাম। এটা আমার কি লেখা হলো বন্ধুরা? এটা আমার গ লেখা হলো। এবারে গয়ের পর কি হয় বন্ধুরা তোমরা বলো তো? গয়ের পর হয় ঘ।
ঘটা আমি কি কালার দিয়ে লিখছি? ঘটা আমি লিখছি স্কাই ব্লু, মানে নীলচে আকাশি। দেখো কিভাবে ঘটা লিখছি, এই দেখো এইভাবে নিয়ে এসে এবার এই পাশ থেকে দাগ দিয়ে সাথে মিশিয়ে দিলাম। এটা আমার কি লেখা হলো? এটা আমার ঘ লেখা হয়ে গেল, তাই তো বন্ধুরা? এবারে ঘয়ের পর কি হবে? তোমরা তো প্রত্যেকে জানো ঘয়ের পর হয় উঁ, তাই তো? তাহলে চলো উঁটা এবার লিখে ফেলি। উঁটা আমি এটা কি কালার দিয়ে লিখছি বন্ধুরা? উঁটা লিখছি অরেঞ্জ কালার, মানে কমলা রং দিয়ে, তাই তো বন্ধুরা? এই দেখো কিভাবে দেখো উঁটা লিখছি, এই দেখো তোমরা প্রত্যেকে ভালো করে দেখো, তোমরাও কিন্তু বাড়িতে লিখবে। এই দেখো, এই আমার এটা কি লেখা হলো? এটা আমার উঁ লেখা হয়ে গেল, তাই তো বন্ধুরা? এবারে আমরা কি লিখবো উঁর পরে? উঁর পরে হয় চ। চয়ের জন্য প্রথমে মাথায় দাগ দিচ্ছি। এটা কি কালার দিয়ে লিখছি বন্ধুরা? এটা পিঙ্ক কালার, মানে গোলাপি রং দিয়ে আমি লিখছি। এই দেখো কিভাবে দেখো চটা, এই দেখো এই লিখলাম। এটা আমার কি লেখা হয়ে গেল তাহলে? চ লেখা হয়ে গেল, তাই তো বন্ধুরা? এবারে আমরা ক থেকে চ পর্যন্ত ব্যঞ্জন বর্ণগুলো তো লিখলাম, এবার তো আমাদেরকে পড়তে হবে, তাই না? চলো পড়ি। ক, তারপরে লিখেছি খ, তারপরে লিখেছি গ, গয়ের পরে লিখেছি আমরা কি ঘ, ঘয়ের পরে লিখেছি উ, উর পরে আমরা কি লিখেছি চ। তাহলে ক খ গ ঘ উ চ, এই ছটা ব্যঞ্জন বর্ণ আজকে আমরা লিখলাম। তা আমার মিষ্টি বন্ধুদের নিশ্চয়ই ভালো লেগেছে। তোমরা কিন্তু একটা লাইক করো আর আমাকে কমেন্ট করে জানাবে, হ্যাঁ বন্ধুরা? আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে তোমরা প্রত্যেকে আমার আনা নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন দেখতে পারবে। ঠিক আছে বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের ভীষণ ভালো লাগবে, তাই তো? এবার এর পরের দিনের ভিডিওর জন্য তো আমার বন্ধুদের অপেক্ষা করতেই হবে। এর পরের দিন আমি কি ভিডিও নিয়ে আসবো, তাই তো? তাহলে তোমাদের সাথে আমার আবার দেখা হবে এর পরের দিনে একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে চলো আজকের মতো টাটা।